কপাল যতই খারাপ হোক দোয়াটি পড়ুন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার ভাগ্য কপাল খুলে যাবে, আপনার উদ্দেশ্য দ্রুত পূরণ হয়ে যাবে। আর মনে মনে যা চাইবেন ইনশাল্লাহ সেটাই দ্রুত পাবেন। তো কপাল, অনেকে আমরা কপালকে দোষারোপ করি, কিন্তু হাদিস অনুযায়ী হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কখনো ভাগ্যকে গালি দিও না, ভাগ্যকে গালি দিও না। কেন? ভাগ্যকে গালি দেওয়া মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই দেওয়া হয়। তো তোমরা অনেক সময় আমরা ভাগ্যকে মন্দ বলি, খারাপ বলি, আমার ভাগ্যে নাই, এসব বলবে না। কেন? ভাগ্যের প্রতি ঈমান আনতে হবে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু অধিকাংশই আমরা জানি না। তো কখনো আপনি ভাগ্যকে নিয়ে হতাশ হবেন না। কেন জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একমাত্র দোয়া যা যতই খারাপ ভাগ্য হোক বদলে যাবে, পাল্টে যাবে। দোয়ার কাছে খারাপ ভাগ্য চেঞ্জ হয়ে যাবে। তো দোয়া করা বাদ দিবেন না। দোয়া ছাড়া অন্য কিছুতে ভাগ্য পরিবর্তন হয় না। দোয়া ছাড়া অন্য কিছুতে ভাগ্য পরিবর্তন হয় না। এটি আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন এবং হাদিসটি সহি। তো আপনি কখনোই নিজেকে দোষী মনে করবেন না, খারাপ ভাববেন না, আমার কপাল খারাপ বা এমুক আবিঝাবি এগুলি বলবেন না। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কনফিডেন্স রাখুন, আল্লাহর প্রতি ভরসা রাখুন। প্রিয় ভাই, আর হাত উঠিয়ে বেশি বেশি করে দোয়া করবেন, আর চলতে ফিরতে এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহাদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাজাই ওয়া সামাতাতিল আদাই। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় নিচ্ছি কষ্টদায়ক বিপদ, গভীর দুর্ভাগ্য, খারাপ তাকদীর এবং শত্রুদের উপহাস থেকে। বুখারী শরীফ ছ হাজার তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাহদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাজাই ওয়া সামাতাতিল আদাই। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় নিচ্ছি কষ্টদায়ক বিপদ, গভীর দুর্ভাগ্য, খারাপ তাকদীর এবং শত্রুদের উপহাস থেকে। এই দোয়াটি আপনি উঠতে বসতে বেশি পাঠ করবেন, দোয়াটি পাঠ করবেন। আর দুরূদ শরীফ, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন জাহাদিল বালাই ও দারাকিস সাকাই ও সুইল কাজাই ও সামাতাতিল আদাই। আর দুরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আর হাত উঠিয়ে দোয়া করবেন, দোয়া কবুল হলেই সাথে সাথে ফলাফল পাবেন ইনশাআল্লাহ।